Hello everyone, welcome to my new blog. আজকে আমার পুরীতে সেকেন্ড ডে। কালকে আমরা পুরী এসেছি এবং কালকে পুজো দিয়েছি। সেই ব্লগটা আশা করি তোমরা সবাই দেখেছো। আর এখন আমরা বেরিয়ে যাবো, এখন প্রায় 8:30 মতো বাজে। আর এখন আমরা বেরিয়ে যাব কোণার্কের উদ্দেশ্যে। একটা স্কুটি রেন্টে নিয়েছি, আর সেই স্কুটি করেই আমরা যাব কোণার্ক। তো ইচ্ছে আছে কোণার্ক থেকে এসে সমুদ্রের জলে স্নান করার। তো দেখি কত তাড়াতাড়ি আমরা ফিরতে পারি, সেই অনুযায়ী সেই সিদ্ধান্তটা নেব। দেখা যাক কি হয়। চলো এখন কোণার্কের দিকে যাই। চলো। এখান থেকে এখন আমরা স্কুটি রেন্টে নেব, সেটার জন্য দাঁড়িয়ে আছি। তো ওরা আমাদের একটু ওয়েট করতে বললো এখানে, তারপরে আসবে।
কত বেবি?
কত? এটা কি কিউট! এই যে এটা, এটা কই? ও মা, কত এসছে! হ্যাঁ, একদম তোমার মতো,
আরেকটা মাংকি আছে।
তোমার মতো মামু মাংকিটা।
ওদিকে আরেকটা মাংকি আছে।
এটা সবথেকে ছোট বড়।
কই, কি কিউট!
লাফাচ্ছে সব ছোটগুলো বাচ্চা। এই যে, সব তুলবে, এই দেখো, ওর কি বারবার সেটা বলতো।
এই দেখো, এই দেখো, এই দেখো কতগুলো এসছে, ওই দিক থেকে আসছে সব। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
শরীর খারাপের মেন জিনিস।
ঠিক আছে, হোক, বাইরে বেরিয়ে এসে শরীর খারাপের কথা দেখলে হয়।
দুধ চা।
এখানে এখন অভিষেক দেখছে যে কোন স্কুটিটা নিলে বেটার হবে, কারণ যে সিটগুলো একটু বাইকের মতো উঁচু থাকলে কি হয় যে হিয়া মাঝখানে বসবে, তো স্লিপ করে একটু তলার দিকে ঢুকে যায়। তো ওই জন্য অভিষেক দেখছে কোন সিটটা কম উঁচু, তো মানে কম উঁচু নিচু কোনটা একটু স্ট্রেটের দিকে, তো তাহলে সেই ইয়েটা স্কুটিটা নেওয়া হবে। আর ওরা ড্রাইভিং লাইসেন্স দেখছে, ফটো দেখে নিচ্ছে ফর আইডেন্টিটি প্রুফ। চলো রেডি? ঠিক আছে, দাও তোমার এটা। হ্যাঁ, মুড়ে যেতে হবে, তার কারণ হচ্ছে যে এতটা দূরে যাব, চুল ফুলের 12টা বেজে যাবে। তোমার রুমালটা হয়ে যাবে?
হুম হুম।
ঠিক আছে। আর হিয়াকে তো ফুল স্লিভে পরিয়ে দিয়েছি, অসুবিধা নেই। মা, গাড়ি আসছে।
কোণার্কের দিকে যেতে যেতে দেখলাম প্রচুর মানুষ বিচে নামছে, স্নান করছে। আমার আর সেটা দেখে কোণার্ক অব্দি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কখন আসবো আর জলের মধ্যে নামবো, আর যেতে ইচ্ছা করছে না বেড়াতে। কিন্তু ফাইনালি বেরিয়েছি।
অভিষেক বলছিল সকাল থেকে
অভিষেক আমাকে প্রথমেই রুমে বলেছিল যে ছেড়ে দাও, আজকে আর যেতে হবে না। তো ততক্ষণ আমি রেডি হয়ে গেছিলাম, বললাম যে তাহলে আর হিয়াকেই কেন রেডি করালাম, নিজেই বা কেন রেডি হলাম। বলে ছেড়ে দাও, আজকে আর যেতে হবে না, চলো আমরা বিচে যাই। তো আমার এখন মনে হচ্ছে আমি সেটা করলেই বরং ভালো হতো, কারণ এখন আমার বিচ দেখে আর জল দেখে আর ইচ্ছা করছে না যে আমি যাই। কোণার্ক যাওয়ার মাঝখানে রাস্তায় আমরা রোড সাইড একটা স্টলে বসেছি, ব্রেকফাস্ট করব, কারণ সকাল থেকে আমরা কফির বাইরে কিছু খাইনি। তো এখানে একটু ব্রেকফাস্ট করে তারপরে আবার আমরা যাব। প্রচন্ড রোদ। ব্রেকফাস্টে দোসা।
সত্যি অনেক।
আমি টেস্ট করি তো।
এখন পেশ করলে, এখন পেশ করলে হবে না।
এনো হ্যাঁ বেবি, তুমি খাবে?
হ্যাঁ, কি খাবো?
তুমি খাবে? এই অনলাইন হবে তো?
কি খাবো?
কোকোনাট ওয়াটার খাবে? খাও না। চন্দ্রভাগা বিচ এখান থেকে শুরু। এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ, পুরো জল নীল, দারুণ সুন্দর। এখন অনেক জমজমাট হয়েছে আগের থেকে, কারণ এখানে একটা ইকো বিচ রিসর্ট হয়েছে, যে এটা এখানে মানুষজন এসে থাকে এখন। এটা কোণার্কের বাইরেটা, ওখানে একটু হেঁটে যেতে হবে। এটা দিয়ে হেঁটে গিয়ে বাঁ হাতে টিকিট কাউন্টার আছে, ওখানে টিকিট করতে হবে, তারপর কোণার্কে ঢুকতে পারবো। এখানে স্কুটি স্ট্যান্ডে স্কুটি রেখেছে অভিষেক, তারপর এখান থেকে আমরা যাব টিকিট কাউন্টার। চলো চলো বেবি, তোমার একটা ছবি তুলে দেবো ভালো করে।
চলো মামা।
এই যে এখানে কোনার্ক টেম্পল, আর এখানে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা যখন আগের লকডাউনে এসেছিলাম তখন ওখানে একটা বাইরে এই জায়গাটা একটা স্ক্যানার করা ছিল, বড় স্ক্যান কপির একটা ব্যানার মতো লাগানো ছিল, সেখানে স্ক্যান করে অনলাইনে টিকিট হচ্ছিল। তো এখন তো সেটা পসিবল না, এখন এরকম লাইন দিয়ে টিকিট করতে হচ্ছে অফলাইনে। অভিষেক যাচ্ছে ওখানে টিকিট করতে, আর আমরা ততক্ষণ এখানে ওয়েট করি। এই যে কোনার্ক সান টেম্পল। চলো। এখন বেলা 12টা বাজে, তাই একদম মাথার ওপর সূর্য, প্রচণ্ড রোদ। ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছিলাম, যদিও এখানে বাইরে ছাতা রেন্ট পাওয়া যাচ্ছে, কেউ যদি চায় তো বাইরে যদি কেউ ছাতা না ক্যারি করে, বড় বড় ছাতাগুলো, ওই যে একদম বড় বড় ছাতাগুলো, সেগুলো রেন্টে পাওয়া যাচ্ছে। তো প্রচণ্ড রোদ, আর বেশিক্ষণ থাকবো না, এবার এখান থেকে বেরিয়ে যাব। হ্যাঁ ম্যাও জুস খাবে, জুস। চিয়ার্স চিয়ার্স, ওকে মামা চিয়ার্স, চিয়ার্স করো একবার।
আমরা কোনার্ক ঘুরে চলে আসলাম পুরীতে। তো এখন ইচ্ছে আছে সমুদ্রে স্নান করার। এর মধ্যে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব, কারণ লাঞ্চ আমাদের করা হয়নি। তো খাওয়া দাওয়া করে তারপরে আমাদের ইচ্ছে আছে স্নানে যাওয়ার। তো রুমে চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের রুম থেকে সমুদ্রের ভিউ। আর কালকে সন্ধ্যাবেলা যে আমরা গেছিলাম, যেখানে সমুদ্রের ধারে বসেছিলাম, তো এই বিচটাতেই আমরা বসেছিলাম কালকে সন্ধ্যাবেলা। আর এখন যে আমরা স্নান করতে যাব, এখন আমরা এই বিচটাতেই যাব।
কি আর করবে এই বাকেটটা?
এটা। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কোনটা দেবে আমাকে? পুরো পুরো যেটাই দিয়ে দেবে?
আমি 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 খেলবো, তুমি খেলবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে চলো।
চলো।
তুমি স্নান করবে বিচে?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
ইয়েস।
প্রচণ্ডই রোদ গরম।
এ নাও।
কি আলো!
খেলতে চাই।
হ্যাঁ খেলবো তো, চলো ওখানে, ওখানে আগে খেলবো তো।
রাখতে হবে তো গাড়ি চাবিটা কোথায়? গাড়ি চাবি তো রাখতে হবে, চাবিটা ভালো করে।
চাবিটা আমাকে দাও।
এই দাও তো, পরে ফেলে গেছে।
এটা হিয়ার প্রথম সমুদ্র স্নান, তো আমরা ভেবেছিলাম ও খুব মজা করবে, কারণ যেহেতু ও সুইমিং পুলে খুব মজা করে, তো আমরা ভেবেছিলাম যে ও হয়তো এখানে সমুদ্রে স্নান করতে এসেও খুব মজা করবে, কিন্তু আনফর্চুনেটলি ওর ভালো লাগলো না একদমই। আমাকে বারবার বলছে মাম্মা I don't like big swimming pool, তো এটাও বুঝতেই পারছে না এখনও। যাই হোক, তো আমরা খুব বেশি ওকে জোর করিনি, তার জন্য আমিও থাকতে পারিনি, কারণ ওখানে ও ওই বালি নিয়ে খেলার যেগুলো সরঞ্জামগুলো পেয়েছিল সেগুলো নিয়ে ও খুব মানে ওটা নিয়েই ও মেতেছিল, তো ওই জন্য আমিও বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিলাম। তো বাড়ি তারপরে এবার রুমে চলে গিয়ে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো অভিষেক ভেতরে যাবে না, কিন্তু এখানে এসে আমি ভাবলাম যে আমি একটু ভেতরে যাব, গিয়ে আবার জগন্নাথ দর্শন করে আসবো, কারণ গতকাল প্রচণ্ড ভিড় ছিল সকালবেলা, আমি খুব ভালো করে দর্শন করতে পারিনি। এবং গতকাল এসে প্রসেসটা আমি বুঝেছি যে কিভাবে যেতে হবে, কোন জায়গায় গেলে আর কি ভালো করে দর্শন করা যাবে, কোন জায়গাটায় দাঁড়ালে। তো এবার আমি অভিষেককে বললাম তাহলে তুমি বাইরে দাঁড়াও, আমি দর্শন করে আসি। তো সেই মতো ওখানে কাউন্টারে সমস্ত কিছু রেখে ভেতরে যাব। আর সবথেকে ভালো জিনিস যেটা, যে এই মন্দিরের যে পতাকাটা প্রত্যেক দিন চেঞ্জ করা হয় সেটা চাক্ষুষ দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আজ আপাতত এইটুকুই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো।